আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কেরানীগঞ্জে রেস্টুরেন্টে আগুন, নিহত ৩। ঢাকার
বুকে লাগে রে ভাই, বুকে লাগে। জাস্ট পুঁটি মাছ সাইজের একটা ভুল তিমি মাছের সমান বড় ক্ষতি করে যাবে, বুঝি নাই।
এই রকম বিপাকে না পড়তে নিম্নমানের ইলেকট্রিক পাইপ বদলে কিনুন Vigo electric pipe and fittings. Vigo.
কেরানীগঞ্জের রামেরকান্দা এলাকায় ঘরোয়া রেস্টুরেন্টে আগুন লেগে ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৫ জন আহত হয়েছেন। শনিবার ৫ই অক্টোবর রাত ৮টার দিকে রামেরকান্দা বোর্ডিং এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক নিহতদের নাম ও পরিচয় জানা যায়নি। ফায়ার সার্ভিসের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানা যায়, কেরানীগঞ্জের রামেরকান্দায় একটি রেস্টুরেন্টে লাগা আগুনে দগ্ধ ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের নাম পরিচয় জানা যায়নি। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৫ জন। রেস্টুরেন্টে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি।
জানা গেছে, রেস্টুরেন্টে লাগা আগুন এক পর্যায়ে পাশের দুটি দোকানেও ছড়িয়ে পড়ে। প্রায় ঘণ্টাখানেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।